খুশির খবর, আজ বাজারে সোনার দামে বড় পতন। গত কয়েকদিনের তুলনায় আজ প্রতি গ্রামে সোনার দাম কমেছে উল্লেখযোগ্যভাবে। বিয়ে বা বিনিয়োগের জন্য যারা সোনা কেনার কথা ভাবছিলেন, এটাই হতে পারে আপনাদের জন্য সেরা সময়। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারের প্রভাবে এই দাম কমেছে, তবে ভবিষ্যতে দাম আবার বাড়তেও পারে, তাই সুযোগ থাকতে সিদ্ধান্ত নিন। আজ বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট প্রতিটি ক্যারেটের সোনার দাম উল্লেখযোগ্যভাবে পতন হয়েছে এবং দাম কমাতে আজ ভরিটাও অনেকটাই সস্তা হয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা দেখে নেব যে আজ বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট প্রতিটি ক্যারেটের সোনার দাম আপনার কত রয়েছে এবং আজকে বাজারে প্রতি গ্রামে কত টাকা পতন দেখা গিয়েছে। এছাড়াও বাজারে আজ এক ভরি সোনার দাম আপনার কত রয়েছে, সমস্ত কিছুই বিস্তারিত জানাবো এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সোনার দামের প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমেই আমরা আঠারো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজ বাজারে আঠারো ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে আজ কত টাকা পতন দেখা গিয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে বারো হাজার সাতশো সাতানব্বই টাকা, দশ গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ সাতাশ হাজার নশো সত্তর টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে বারো লক্ষ উনআশি হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিনের ব্যবধানে আজ আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে ছশো সতেরো টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে আজ ছয় হাজার একশো সত্তর টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে একষট্টি হাজার সাতশো টাকা কমতে দেখা গিয়েছে। গত কয়েকদিনের ব্যবধানে আজ আঠারো ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর হারে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজ বাজারে বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আজ কত টাকা পতন দেখা গিয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে তার আগে আমরা দেখে নেব যে আগামী দিনে সোনার দাম কেমন থাকবে, এই নিয়ে বাজারের বড় বড় বিশেষজ্ঞদের কি মত রয়েছে। বাজারের বড় বড় বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এখন সোনার দামে আপনার কিছুটা অস্থিরতা রয়েছে, একদিন দাম কমছে তো আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে এখন আন্তর্জাতিক বাজারে ডলার শক্তিশালী হওয়াতে সোনার দামটি আপনার প্রচুর পরিমাণের সস্তা হয়েছে এবং আগামী দিনেও হয়তো সোনার দামে কিছুটা পতন দেখা যেতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজ বাজারে বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে পনেরো হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে পনেরো লক্ষ চৌষট্টি হাজার টাকা।
গত কয়েকদিনের ব্যবধানে আজ বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে সাতশো পঞ্চান্ন টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। আজ বাজারে বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু আপনার অনেকটাই কমে গিয়েছে। আমরা সর্বশেষে আপনাদেরকে বাইশ ক্যারেটের ভরিটাও জানিয়ে দেবো, তবে তার আগে আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজ বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে সতেরো হাজার বাষট্টি টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ সত্তর হাজার ছশো কুড়ি টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে সতেরো লক্ষ ছয় হাজার দুশো টাকা। গত কয়েকদিনের ব্যবধানে আজ চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রেও আপনার অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজ বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আটশো তেইশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আজ আট হাজার দুশো তিরিশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে বিরাশি হাজার তিনশো টাকা কমতে দেখা গিয়েছে। আজ বাজারে প্রতিটি ক্যারেটের সোনার দাম কিন্তু দ্বিগুণ পরিমাণের কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে বাইশ ক্যারেটের ভরিটা জানিয়ে দিই যে আজ বাজারে এক ভরি বাইশ ক্যারেটের মূল্য আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজ বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ বিরাশি হাজার চারশো চব্বিশ টাকা।